হাজার হাজার মানুষ বলতেছে জেন আসবে, আটরশি হুজুর আসবে, আজকে আমরা দেখবো তার চেহারা কেমন, জেন কিভাবে চালান দেয়। ওরা তো জানে না এই জমানার মহাকামেল বিশ্ব ওলি বিশ্ব জাকের মঞ্জিলে বসে আছে। ওরা যদি জানতো কোনোদিন এই কথা বলতো না। আমার জাকেরান ভাইরা, বিকাল বেলা তাকায় দেখি আসরের পরে, ছোট্ট মানুষ আমি, সব বুঝি আমার ভাইরা। তাকায় দেখলাম মহিউদ্দিন কাকা কাঁধে একটা ব্যাগ নিয়ে আসছেন, মাথায় একটা টুপি পুরানো, জামাটা জীবন ইস্ত্রি করে না, ভাতের চুলায় জাল দেয়। শীতের রাতে ভাতের মধ্যে ভাত যেখানে জাল দেয় চুলায় তাপায়। ভাইয়েরা আমার, বাড়িতে তেমন কিছু নাই, গরিব মানুষ, আর রুচি স্কুলের পিছনে বাড়ি। মহিউদ্দিন কাকা ব্যাগ নিয়ে যাইতেছেন, সামনে গিয়ে বললাম, কাকা কোথায় যান? বলে, ডাক্তার বেটা ওয়াজ কোথায়? আমি বললাম ওইখানে ওয়াজ, হোসেন মাতবরের বাড়ির সামনে। আমি, কাকা আপনি কোথায় যান? বলে, ডাক্তার বেটা আমি ওয়াজ করার জন্য আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দৌড়ায় মার কাছে গেছি, মা শোনো, আজকে বাঁচা নাই।
কথা বলেন আপনারা ভাইজান।
আব্বা কয়, কি হয়েছে? অনেক মানুষ দাঁড়ানো, মতিউর রহমান সুলমান চেয়ারম্যান। আমি বললাম, মহিউদ্দিন কাকারে পাঠাইছে, লেখাপড়া জানে না, ভাতের চুলায় জাল দেয়, আজকে আমাদের কারো জায়গা নাই, সবাই আমাদের দইরা মারবে। আব্বা আবার একটা থাপ্পড় দিয়ে বললো, চুপ বেয়াদব। মৌলানা মহিউদ্দিন কাকা মৌলানা নয়, আমাদের এলাকায় ওলামায়ে কেরাম মুক্তাসার কথা বলতে বাবার ভাইয়েরা সবাই চাপ দিছে, সুরমান চেয়ারম্যানকে, মতিয়ার রহমানকে, রোকমান প্রমাণকে, মোনা ডাক্তারকে সবাই চাপ দিয়েছে, তোমার পীর যদি এখানে ওয়াজ করে জিততে পারে তাহলে আমরা আটরশি হুজুরের মুরিদ হয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাস, হুজুর কেবলাজানের কাছে গিয়ে বলেন, বাবা এই খবর যদি আপনি ওয়াজ করতেন বাবা, আর যদি ওয়াজ করে জিততে পারতেন তাহলে এই এলাকার মানুষ সব আটরশির মুরিদ হয়ে যাইত। বলেন না সুবহানাল্লাহ। হুজুর কেবলাজান বললেন, বাবা দিন দেওয়া হলো, যাও বৃহস্পতিবার ওয়াজ হবে, বাহাস হবে। ভাইরা আমার, হোসেন মাতবরের বাড়ির সামনে মাঠ প্যান্ডেল করলো, সাজাইলো। যেদিন মাহফিল, জোহর থেকে ওলামায়ে কেরাম এলাকার যত পার্টি বড় নেতা সব আসলো, দলে দলে লোক আসতেছে। মৌলানাদের কিতাব যা ছিল সব পালা দিল টেবিলের উপরে। সুবহানাল্লাহ বলেন না কেন ভাইজান? জোরে বলেন না কেন সুবহানাল্লাহ? ওরা জানে না। খাজা বাবা বলেছেন, এলেমের বাহাদুরি ধনের গৌরব দাও সারি, কামেলেরই পদ তলে নেসার হইয়ে যাও, কামেলেরই পদ তলে নেসার হইয়ে যাও। আমার জাকেরান ভাইয়েরা, বৃহস্পতিবার দিন জোহর থেকে আসর পর্যন্ত পুরো প্যান্ডেল ভরে গেল আমার ভাইয়েরা। আমার ভাইয়েরা সঙ্গে সঙ্গে দৌড়ে গেলেন হোসেনের বাড়িতে, সাদা কাপড়গুলো বিছাই দিলেন, মহিউদ্দিন কাকারে কদম বসি করলেন। আমার ভাইয়েরা সবাই কদম বসি করলেন। সুরমান চেয়ারম্যান বললেন, আমার খাজা বাবা আমার বাড়ি আসছে। হোসেন মাতুব্বর দৌড়ায় যায় কাঁদেন, আমার হুজুর কেবল আসছে। কেবলা জান হুজুর বলেন, বাবা আমার কোন জাকের যদি তোমার বাড়ি যায়, কিছু না থাকলে বাবা এক ফোঁটা পানি তারে দিও, ওই পানিটুকু আমি খাই। আমার মুর্শিদ গুণমণি রে লোহা রে বানাইলার কাংসা সয়না। বলেন মুর্শিদ গুণমণি রে লোহা রে বানাইলার কাংসা সয়না। মুর্শিদ নাম যে কইরাছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তারা তুইলাছে মাখন। সেই সে মাখন করলে বকন, সেই সে মাখন করলে বকন, কোন তৃষ্ণা থাকে না লোহা রে বানাইলার কাংসা সয়না। আমার জাকের ভাইয়েরা, ওনারা মনে করে যাচ্ছি পীর আসছে, যে আসে সেই কদম বসি করে, কদম বসি করতেছে। আমার ভাইয়েরা সবাই দাঁড়ায় আছে, এই নিকাট পীর, কেউ কোনো কথা বলেন না। উনি ভিতরে যাওয়ার সময় কি যেন বিড় বিড় করে পড়লেন, অল্প নাস্তা করলেন, আদান দেওয়ার আগে ডাক দিয়ে বললেন, আমরা দাঁড়ালাম। চেয়ারম্যান সাহেবকে বললেন, চেয়ারম্যান সাহেব, কাল রাত 11টার সময় দয়াল বাবা যান লাল মিয়ারে দিয়ে আমার ডাক দিয়েছে, আমি বাড়ি যাই কেবল ঘুমাইছি, বাথরুম চুলে জাল দিয়ে। যখন লাল মিয়া বলল, মহিউদ্দিন ভাই আছেন নাকি, লাফ দিয়ে উঠলাম, কি কারণ কেবলা যান ডাকছেন আপনারে? মহিউদ্দিন কাকা বলেন, যখন শুনলাম হুজুর কেবলা যান আমার ডাক দিয়েছেন, গেঞ্জি যেখানে ফেললাম, লুঙ্গি ধরলাম, গামছা দিয়ে বাঁধলাম, দৌড়াইতেছি, ঘেমে গেছি। বড়িতলার সামনে দেখি গেজালা ইব্রাহিম দাঁড়ায় আছেন, বাচ্চু ভাই দাঁড়ায় আছেন, বরিশালের বাচ্চু ভাই মোটা মানুষ। বললেন, বাচ্চু ভাই বলেন, লাল মিয়া বলে তাড়াতাড়ি যাও, কেবলা যান হুজুর তোমার জন্য বসে আছে, কি নিয়ামত নিয়ে তাড়াতাড়ি যাও। আমার জাকের ভাইয়েরা, লাল মিয়া কাকার সঙ্গে গেছেন। মহিউদ্দিন কাকা বলেন, যখন আমি ভিতরে গেলাম, তাকায় দেখি হুজুর কেবলা যান যায় নামাজে বসা, এনায়েতপুরের দিকে মুখ করে চোখের পানি টপ টপ করে ছাড়তেছে। আমার হুজুর কেবলা যান চোখ খুলে বলেন, দেরি হলো কেন? বলে, বাবা কালকে তুমি যাবা, ওয়াজ করতে হবে, তোমার হোসেন মাত্র বেড়ে বেড়ে হাজীগঞ্জ ওয়াজ বাহাস হবে বাবা। মহিউদ্দিন কাকা বলেন, কেঁদে দিয়ে বললাম, দয়াল বাবা জান, আমি তো কিতাব জানি না, কোরআন জানি না। বললেন, বাবা চিন্তার কারণ নাই, তোমার দাদা পীর তোমার সঙ্গে থাকবে, ভয়ের কারণ নাই, চিন্তার কারণ নাই, তুমি চলে যাও। যখন বাবা যাবা, ফজরের নামাজ আমার সাথে দেখা করে যাবা, আর যাওয়ার সময় তুমি 11 বার দরুদ শরীফ পড়ে যাবে। আর যখন ঘরে ঢুকবে 11 বার দরুদ শরীফ পড়ে যখন তুমি মাগরিবের নামাজ পড়ার জন্য যাবে, তুমি মাগরিবের নামাজের ইমামতি করবেন, নফল নামাজ ফাতিহা শরীফের মোনাজাত মুখতাসার করবে, তারপরে তুমি দাঁড়ায় ওয়াজ করবা। হাজার হাজার মানুষ যদি হয়, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। পীরে যদি দয়া করেন, মুর্দা দিল তার জিন্দা হয়। আরে অকুল সাগরের মাঝে ডোবা নৌকা ভেসে যায়। আমার ভাইয়েরা, মহিউদ্দিন কাকা মাগরিবের নামাজ পড়ার জন্য গেলেন, 11 বার দুরূদ শরীফ পড়লেন, নামাজে ইমামতি করলেন। কেবলা জান হুজুর যে যেভাবে বলছে সেইভাবে কাজ করেছেন। নামাজ শেষ করে নফল নামাজ ফাতিহা শরীফের মোনাজাত মুখতাসার করলেন। দাঁড়ায় বললেন, আমি আগে কথা বলবো, তারা আপনারা কিতাব পাতি দিয়ে বলবেন, আমার কথায় ভুল হইতে পারে, আপনারা ধরবেন। সবাই স্লোগান দিলেন। ভাবছেন এই মানুষরা কি করবে? গান বাবি স্লোগান ভাইজান, দাড়ি ছিল তিন চারটে। আপনারা দেখছেন আমার মহিউদ্দিন কাকা দাঁড়ায় গেলেন, মনে আছে? দাঁড়ায় বললেন, নাহমাদুহু শুরু করলেন, হুজুর কেবলা জানের শানে শুরু করে দিলেন। আমার ভাইয়েরা, 1-2 ঘন্টা 10 মিনিট ওয়াজ করলেন, সবাই কাঁদছে। জাকের ভাইরা রে লাফ দিয়ে গলি খলিফা দাঁড়ায় বললেন, এত বড় সুন্দর ওয়াজ জীবনে কোনোদিন শুনি নাই, আপনি আত্মসুফি সত্যি কামেল মোকাম্মেল পীর প্রমাণ হয়ে গেল।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মাযহাবে খাজা বাবা!
আমার
ফরিদপুরি।
মহিউদ্দিন কাকা পরদিন প্রায় 20 জন মানুষ গেল, আহমদ মুন্সি গেলেন, ডোলো মুন্সি গেলেন, টুকটাক মৌলবী সবাই গেলেন, 20 জন মানুষ আমরাও গেলাম। দরবার শরীফে যখন গেলাম ভাইয়েরা আমার, বেলা 11টা প্রায় বাজে, হুজুর কেবলাজান বসে আছেন। মহিউদ্দিন কাকা কদম বুসি করলেন, বললেন, বাবা কেমন ওয়াজ করলেন বাবা মহিউদ্দিন? বলে, বাবা মৌলানারা বলছে এত সুন্দর ওয়াজ জীবনে শুনি নেই। বলে, বাবা তুমি ওয়াজ করছো, কচু করছো, তোমার ওয়াজ করছে তোমার দাদা পীর।